ইংরেজি কবি সবসময় মুখটা বেহা কইরা।
যেমন?
যেমন যেমন তোর my name is Jahangir.
হ্যাঁ।
এটা নেবে থুতাটা বেহা করে কবি my name is Jahangir.
কি?
My name is Jahangir, Jahangir, Jahangir.
Jahangir. মাশাল্লাহ, সুন্দর হইছে।
এরপরে তোর I eat rice.
হ্যাঁ।
এটার কবি I eat rice. কি কবি?
আ বাবা।
হাত বেটা।
কি হইলো?
এ বাবা কি?
তুই তো এটাই কইলি।
আরে এ বাবা না, কবি I eat rice.
ওয়া, ওয়া,
থুতাটা বেহা বেহা।
আ, আ।
হর। He is my father.
He is my father.
She is my mother.
She is my mother.
Will you marry me?
Will you marry me?
Where are you now?
Wa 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 wa.
I call you later.
আখা আখা।
একটা চটকানা দিয়ে কান সবটা ফাটাইলাম। মুলার ঘরে মুলা, মুলারে কই কি মুলা বুঝে কি?
জিভ বেটা তো ব্যথা লাগে।
ব্যথা লাগলো কোয়ার লাগবো। এবারই তোর শেষ সুযোগ, উল্টাপাল্টা কবি চাপাটা খুলে নদীর যায় ফেলাই দিবি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ক, happy birthday.
Happy birthday.
January, February, মা, April, মা,
January, February, May, April, <clears throat> May.
হুর গোলামের পুত।